না, এত না, এত না। ঠিক আছে।
উড়িস না, উড়িস না, উড়িস না। একবার পাখায় লেগে গেলে না তুই গেলে গিট মার, গিট মার, আমি ফুলাচ্ছি, তুই গিট মার। তো আজকে হচ্ছে জয়ীর বার্থডে। তো এখন বাজে সকাল কটা? নটা বেজে গেছে। হ্যাঁ, নটা বেজে গেছে। এখন সকালবেলায় মানে মিড নাইট সেলিব্রেশন হয়, এটা রাত সকালবেলায় হচ্ছে, কারণ ও ছিল না কালকে, ওরা কেউ ছিল না। তো ভাই বললো যে এসে একটু সাজিয়ে দিতে, তাই জন্য বেলুন ফোলাচ্ছি এখন। আস্তে করলে ভালো করে করো।
নাহলে উড়ে ফেটে যাবে।
সকালবেলায় পাগলা নাকি?
হুম হুম।
সাজানো কমপ্লিট, দরজাটা আটকে রেখে দেবো।
দরজাটা আটকে রাখবি হ্যাঁ? হুম, দরজা আটকে রাখতে হবে, নাহলে হাওয়াতে উড়ে যাবে। লাইট অফ করে দেবো।
হ্যাঁ,
বুঝে গুচু গুচু লিখে গুচু
হ্যাপি বার্থডে টু you. এই লাইটটা কম লাগছে কেন? সব লাইটগুলো জ্বালা।
সবই বলছে।
ব্লুটা দে, ব্লুটা দে, ব্লুটা দিয়ে ভালো লাগছে। আসছে ফোনে দেখ, ভালো আসছে না ব্লুটা দিয়ে?
হুম, দেখি দেখা। হুম,
ফ্ল্যাশ জ্বালিয়ে তুলেছি, ফ্ল্যাশ দিলে ভালো আসছে। কাটিং কর এবার।
মা বাবাকে ডাকো,
মা বাবাকে ডাক।
মা বাবাকে ডাকো।
অনুভব অনেকক্ষণ ধরে ওয়েট করলো, দিয়ে বললো যে না আমি যাই, ওই আসতে দিয়ে যাবে। তোরা মুখে টুকে কি মেখে বসেছিলিস দেখলাম তোর স্ট্যাটাসে।
ওরা দুজন মাখছে, জন্মদিন আমার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Joey, happy birthday
খেতে দিয়েছে? দাও রাখি। মা Cake
Thank you.
to you.
কাটছে, আবার আসো।
না না, আমি পুজোর সময় কিনেছিলাম, পরিনি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে ফটো সেশন চলছে গরমে,
ফ্যান বন্ধ করে।
কেমন?
হ্যাঁ, ওইটা ভালো।
Happy birthday to you, happy birthday Guchu.
Thank you. আর খাবো না।
Come come come.
হুম, করিস না।
নাকে।
আরো খা, আরেকটু।
না,
না একটু খা। হুম, একটু।
তো এখন বাজে একটা মতন, নিচে গেছিলাম ওষুধ আনতে, তো এখন আমি স্নান করতে যাবো, একটা বেজে গেছে যেহেতু। আর হ্যাঁ, এখন একটা প্যাকটা রেডি করব। তো চলো এই রান্নাঘরের মধ্যেই আমি রেডি করবো প্যাকটা, তোমরাও দেখো আজকে কি নতুন ট্যান ক্লিনিং আমি প্যাক বানাই। তো চলো দেখতে থাকো। তো ফার্স্টেই যে এটা দিয়ে তৈরি করব সেটা হচ্ছে কফি। তো কফি ছোটো ছোটো প্যাকেট আছে, ফার্স্টে নিয়ে নেবো একটা কফি, এটা পুরোটাই দিয়ে দেবো। তারপরে আমি অ্যাড করবো হচ্ছে ছোট্ট একটা লেবু, পুরোটা না হাফ, জন্য কাট করে নেবো। এটার মধ্যে লেবুটা ভালো করে একদম চিপে আমি দিয়ে দেবো। চেষ্টা করবে যতটা কফি দিলে, আমি একটা কোয়ান্টিটি মেপে আমি কফিটা দিলাম, কারণ ছোটো ছোটো প্যাকগুলো কিনে রাখি মুখে অ্যাপ্লাই করার জন্যই আমি কফি, তো <clears throat> সেই কারণে ওটা যতটা পরিমাণ আছে এটা হাফ কেটে পুরোটা দিয়ে দেবো, একদম ভালো করে নিচোড়। এরপর আমি অ্যাড করব হচ্ছে চন্দন পাউডার। চন্দন পাউডারটা অ্যাড করব সে এক চামচ। এটার বদলে তোমরা বেসনও ইউজ করতে পারো, বাট চন্দন পাউডারটা চেষ্টা করবে ইউজ করা, খুব ভালো। যদি বাড়িতে থাকে চন্দন পাউডারটা ইউজ করার চেষ্টা করবে। এরপর লাস্ট দেবো যেটা, সেটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমার ভান্ডার। এখানে আমার সব কিছু স্কিন কেয়ারের জিনিসপত্র থাকে। এই জায়গাটা আমি একদম কবজা করে নিয়েছি রান্নাঘর। লাস্টে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল, পুরো একদম চিপে।
তারপরে দিয়ে দেবো দই অল্প। এরপর আর কি, মিক্স it well, ভালো করে অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে, কারণ এর মধ্যে দই আছে, চন্দন আছে, ই ক্যাপসুল আছে, আর দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, আর দিয়েছি কফি আর একটা হাফ লেবু। তো আমার প্যাক রেডি, একদম প্যাক আমার রেডি তৈরি হয়ে। এবার আমি চুলটা বাঁধবো ভালো করে, একটা চুল যেন বাইরে না থাকে। আমি দশ দিনের চ্যালেঞ্জ পরপর কন্টিনিউ করবো, করতে পারবো কিনা জানি না, কারণ এর মধ্যে আমাকে হয়তো কলকাতা যেতে হবে, সে কারণে একটা এমার্জেন্সি আছে, কারণ মায়ের শরীরটা ভালো নয়, ডাক্তার দেখাতে যাব, আর সেই কারণেই আর কি তোমরা দেখতে পাবে, জানতে পারবে। দশ দিন কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, বাট যতদিন পারছি আমি দেখাচ্ছি। আর তো দিন তো পড়েই আছে, প্রত্যেক দিনই তোমাদের সাথে আসি দেখা করতে। যাই হোক, চলো এটা অ্যাপ্লাই করে আমি মুখের মধ্যে। তো সব কিছুর উপকারিতা বলি। কফি তো জানোই, ট্যান ক্লিন করার জন্য কফি, লেবু, এই জিনিসটা, লেবু তো হচ্ছে অ্যাসিড, আর কফি হচ্ছে, কফি তো মারাত্মক ট্যান ক্লিন করার জন্য সব থেকে ভালো, স্কিন ব্রাইটনেস, ব্রাইটনিংয়ের জন্য কফি খুব ভালো, আর লেবু হচ্ছে অ্যাসিড। দুটো মিক্স করে একটা মানে যদি প্যাক বানাও, এমনি রেগুলার বেসে তুমি যদি কোথাও যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, তার আগে তুমি যদি ওটা বানিয়ে যদি আগে অ্যাপ্লাই করে নাও মেকআপের আগে, বা কোথাও ঘুরতে যাওয়ার আগে যদি তুমি চাও মেকআপ করবো না বা কিছু স্কিনের মধ্যে বেশি কিছু দেবো না, সেটার জন্য তুমি ওটা মধু আর লেবু ভালো করে মিক্স করে ভালো করে লাগিয়ে তারপর একটু শুকিয়ে মুখটা ধুয়ে নিলে দেখবে অনেকটা স্কিনটা ব্রাইট লাগবে। তো এটা একটা সব থেকে ভালো। তারপর চন্দন নিলাম, কারণ চন্দন তো একদম মানে স্কিনের মধ্যে একদম যা যা অয়েল আছে তাদের একদম টেনে বিচড়ে বের করে। দই তো কী বলবো, দইটাও একটা টক জিনিস, সেটাও স্কিনের মধ্যে যা যা পলিউশন আছে, ট্যান প্রবলেম আছে, সেটাও দই খুব উপকারী। আর ই ক্যাপসুল তো আর কোনো কথাই নাই, বলার কোনো কিছুই নাই। ই ক্যাপসুল খুবই ভালো স্কিনের জন্য, ই ভিটামিন ই চুল, স্কিন সব কিছুর জন্য খুব ভালো, পেটের জন্য সব কিছুর জন্যই ভালো। এই ক্যাপসুল খাওয়াও যায়, খেতেও পারো। সানির জন্য ও এলে অফিস থেকে এলে আমি লাগিয়ে দেবো, কারণ ওরও প্রচণ্ড ট্যান পড়েছে, মায়েরও ট্যান পড়েছে, সবার জন্যই এটা বানানো।
আর হাতে চেষ্টা করবে, হাতে, গলায়, পায়ে, এগুলো ট্যানের জন্য সব থেকে মানে বেস্ট বেস্ট সলিউশন হচ্ছে একটু সোডা নেবে, খাবার সোডা, একটু লেবু নেবে আর একটু চালের গুঁড়ো নেবে। ওটার জন্য ওটা ভালো করে মিক্সড করবে, মিক্সড করার পর অ্যাপ্লাই করবে, ভালো করে একদম স্কিনটার মধ্যে রাব করবে, অনেকটা তোমার স্কিন ভালো থাকবে, অনেকটা ট্যান ক্লিন হবে। আস্তে আস্তে আরও বলবো, আরও টিপস বলবো। তো চলো এটা ড্রাই করে নিই ভালো করে মুখটা, তারপরে স্নান টান করে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই আমার স্নান টান খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো স্নান করার পর এত লেট হয়ে গেছিলো, আড়াইটা বেজে গেছিলো। তোমাদেরকে রিভিউটা ভাবলাম একবারে খাওয়া দাওয়া করে, আমি সানস্ক্রিন মেখে আছি, খাওয়া দাওয়া করে একবারেই দেবো। তো খাওয়া দাওয়া ডান আমার। তো এই যে স্কিনের এখন পরিস্থিতি অনেকটাই ভালো, মানে অনেকটাই ভালো, মানে আস্তে আস্তে ইমপ্রুভ করবে, তোমরা বুঝতে পারছো। আর বাদ বাকি যেটুকু ছিল ওকে দেখো লাগিয়ে দিয়েছি, দেখো ঠান্ডা হয়ে বসে আছে। এবার দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, একটু মাখিয়ে দিয়েছি মুখের মধ্যে।
ভূত লাগছে।
ওরও তো বললাম আমি ট্যান পড়েছে, মাও মেখেছে। তো আর ও তো সঙ্গে সঙ্গে ছিল না, তো এলো, খাওয়া দাওয়া করলো, তাহলে একটু মেখে রিল্যাক্স হয়ে বস, তারপরে সিনেমা দেখবি। তো এখন আমরা দেখছি হচ্ছে হীরামান্ডি। হীরামান্ডিটা একটু বাকি আছে, আর কয়েকটা সিরিজ বাকি আছে। আর এটা দেখলাম কি বলে লাপাতা লেডিস, ওটা দারুণ লাগলো সত্যি, দারুণ দারুণ। আর এই দেখলাম ওই চমকিলা, এই কটা আমাদের শেষ হয়েছে। হীরামান্ডিটা শেষ হয়ে যাবে আর আজকের মধ্যেই শেষ হয়ে যাবে। আর তো সিনেমাগুলো সত্যি ভালো লাগছে দেখতে। আর দুপুরবেলাটায় ফ্রি থাকি, এই টাইমটায় দেখতে বেশ মজা লাগে। তো চলো একবার দেখা হচ্ছে সন্ধেবেলায়, টাটা।
দুপুরবেলায় সিনেমাটা কমপ্লিট করলাম হীরামান্ডিটা, এত ভালো লাগলো সিনেমাটা, পার্সোনালি আমার ভীষণই ভালো লেগেছে। তো এখন সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে, এখন আমি হচ্ছি রেডি, রেডি হয়ে গেছি অলমোস্ট, শুধু একটু ঘড়ি টড়ি পরবো আর একটু পারফিউম দেবো, ব্যাস হয়ে গেছি পুরোপুরি। তো যাচ্ছি আজকে জয়ীর বার্থডে আছে, দেখতে পেলে সকালবেলায়, তো ওটাই সেলিব্রেশন হবে, তো সেই কারণে যাওয়া। আর আমি এখন ওয়েট করছি অনুভবের জন্য, ও এলেই একবারে বেরিয়ে যাবো। মা সব যাবে, কাকা মামুনি সবাই একসাথে যাবে, আরও সবাই ফ্যামিলি মেম্বার্স আছে দেখতে পাবে, তো ওখানেই হবে সেলিব্রেশনটা। তো চলো বেরোই এবার।
তো আমরা রেডি হয়ে গেছি, এখনো বার্থডে গার্ল রেডি হয়নি। মায়ের ফোন এসছে, দাঁড়ান দেখি। মামুনি ফোন করেছে।
ধর ধর ধরে নে।
হ্যালো, হ্যাঁ হয়ে গেছে মায়ের, তোমাদের হয়েছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বলছিলামই যেটা, যে ওদের এখনো রেডি হয়নি, দেখছি ফোন করছি, রেডি হয়ে গেছে, এখন বেরোবো। মা নিচে নামতে বললো, চল আমরা যাই। এখন আমরা বার্থডে কেকটা নিয়ে যাবো এখান থেকে, তো জানি না এখনো কিছু, এখান থেকে বার্থডে কেক নিয়ে গিয়ে ওখানে কাটিং করাবো। তো চলো যাবো। কালকে একবার দেখা, কি সুন্দর লাগছে দেখতে দুজনকে।
দাদা আছে তো, দাদাকে বলো আমাদের দুজনকে তুলে দাও।
বস বস,
দাদাকে দাও,
ও
হ্যাঁ লম্বাই তোলে।
এখানে এখানে একটা তোল, ওখানে একটা তোল, ঠিক আছে? ফুল ফুল আরে তোকে দেখিয়ে দিবি না, তোকে দেখিয়ে দিই ফুল দেখাচ্ছি। এরকম মিষ্টি
এখন এসেছি, সবাই এখনো আসেনি, সবাই এলে একসাথে যাব। ছবি তুলি একটু কয়েকটা। চলো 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 কাদের সাথে, এই যে এখানটায় আমরা বসেছি, কিচ্ছু বোঝা যাচ্ছে না, সব ঝাপসা ঝাপসা, লাইটটা একদমই নাই, লাইট কম, আর এসিটা প্রচন্ড, এসিটা এত স্লো করা আছে, আর গরম লাগছে প্রচন্ড।
লাইটটা কম আছে আজকে, পুরো ভিড় তার মধ্যে সব সেটেই লোক।
ওইদিকে সবাই বসে, ওখানে সবাই পুরো একদম, এখানে আরো লোক আসবে সবাই, লোকটা ওইদিকে আছে।
দে ওটা দে।
যাই না।
Clap clap clap,
Happy birthday,
cut cut.
happy birthday.
একটা জাস্ট ছোট করে দিয়ে দে ভাই, তুই একটু খাইয়ে দে, অল্প একটু খাইয়ে দে।
আমাকে বেশি দিস না, অল্প অল্প একটু, শুধু মিষ্টিটা দে, শুধু মিষ্টিটা দে, ও ক্রিমটা মাখো, ক্রিমটা মাখো।
মিষ্টি মিষ্টি
তুই সাইনকে খা।
তাকে তুলে তুলে মিষ্টিগুলো হাতে দিয়ে
সবাইকে এবার ওদেরকে সার্ভ করে দিতে বল, ওদেরকে সার্ভ করে দিতে বল।
ওরাই করে দেবে, ডাক।
ওদের ওখানে চিকেন দেওয়া আছে।
মা তো ক্যামেরাটা অন করলে আমি কি অখাদ্য মুখ বানিয়ে রেখেছি।
ফটো সেশন চলছে, লাইট কম বলে ফ্ল্যাশ।
তুমি কেন বললে আমাকে ওয়ান টু থ্রি?
আমি ব্লগ করছি। নিয়েছি নিয়েছি।
কি খাচ্ছিস তুই?
রিলস বানানো হচ্ছে, রিলস। এরকমই এখন বানাই, কিছু বলতে হয় না, বল। টাটা। আমাদের এখন ঘুরতে যাওয়ার প্ল্যান হয়ে গেছে, চলো।
আমরা ভিডিও, রিলস, ফটো।
বার্থডে আজকে দারুণ গেল, হেভি মজা হলো, সকাল থেকে।
বেশ মজা করেছি। তার সাথে আমি একটু বুড়ো হয়ে গেছি, এক বছর আরো বেড়ে গেল।
সত্যি জন্মদিনটা কিন্তু একটা আনন্দের, একটা দুঃখেরও। বয়সটা একটা বছর আস্তে আস্তে বেড়ে যায়। চলো বাড়ি যাই এবার।